হাই বন্ধুরা, তোমরা এই ফলটাকে চিনতে পারছো? এটা হলো ডুমুর ফল, নিশ্চয় সবাই জানো। আমি এর একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। পুরো রেসিপিটা তোমরা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। ডুমুরগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি, সাইড দিয়ে সাইড দিয়ে মাঝখানের দানাটাকে ফেলে দিয়েছি, সাইডের চামড়াটাকে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো, সাইডের দানা দিয়ে চামড়াটাকে নিয়েছি আর ভিতরের দানাটাকে ফেলে দিয়েছি। আর এতে আমার মশলা লাগছে, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, ছোট্ট একটা আদার টুকরো নিয়েছি, 4টে রসুন, আর ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর এই গরম মশলা, দারচিনি আর এলাচ। জলটা আমার টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবারে জলটাকে বন্ধ করে নেব। বন্ধ করে আমি এই কাটা ডুমুরগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এটাকে আমি ভিজিয়ে রাখবো। এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। একটা বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখো এরকম করে। আলুটা বড় ছিল, মিডিয়াম সাইজের ডুমো ডুমো করে আমি এটা কেটে নিয়েছি। আমি এই বাটিটায় মশলা নিচ্ছি, 1 চামচ হলুদ নিচ্ছি, দেখো 1 চামচ হলুদ নিলাম, আর ধনে গুঁড়ো নিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, আর একটুখানি নিলাম ধনে গুঁড়ো আর 1 চামচ, আর আরও হাফ চামচ নিচ্ছি। আর নিচ্ছি লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এটাকে আমি জলে গুলে নেব। এটাকে আমি গুলে রাখলাম মশলাটাকে। ডুমুরটা আমি একটু ছাঁকনিতে দিয়ে রেখেছি। আর ডুমুর যখন কাটবে তখন সঙ্গে সঙ্গে কেটে ঠান্ডা জলে বেশ ঘন্টা খানেক ভিজিয়ে রেখে দেবে, তাহলে এর কষটা বেরিয়ে যাবে। তেলটা গরম হয়েছে, এবার আমি আলুটাকে প্রথমে ভেজে তুলে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। আমি আর তেল দিইনি, যা তেল আছে ওই তেলেতেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি।
জিরে, দারচিনি আর এলাচ। এবারে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। আমি এটা সুন্দর করে আগে কষিয়ে নেব ভালো করে পেঁয়াজ আদা রসুনটা। পেঁয়াজ আদা রসুনটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে আমি এই মশলাটা এতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু জল দেবো এতে, মশলা বাটা ধোয়ার জলটা এতে দিচ্ছি। দিয়ে এটা আমি আবার ভালো করে কষাবো। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি এই ডুমুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে লাইক করো। ডুমুরটা দিয়ে এটা আবার কষাবো। এখন আমি স্বাদ মতো নুন এতে দেবো। এখন এই ভাজা আলুটাকে দিচ্ছি। দেখো, এটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আমার এটা সুন্দর করে কষানো হয়েছে। দেখো, এবারে আমি এতে গরম জল দেব। গরম জল দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ডুমুরে তো অনেক আয়রন আছে, ডুমুর যদি বেশি সেদ্ধ করে জল ফেলো তাহলে ওর গুণটাই চলে যাবে। আর বেশি তেলও এতে না দেওয়াটাই মনে হয় ভালো, ওই জন্য আমি একটু কম তেলেই এটা করছি। ডুমুরটা আমার হয়ে এসছে। দেখো ডুমুরটা সুন্দর গলেছে, দেখো ভালো গলেছে ডুমুরটা। আমি একটু মিষ্টি দেবো, এইসব তরকারিতে একটু মিষ্টি না দিলে না একটু খাড় খাড় লাগবে। একটু মিষ্টি দিলাম। আরও কিছুক্ষণ দেখো ডুমুরের তরকারিটা আমার মাখা মাখা হয়ে গেছে। এটাকে এবারে আমি একটু শাহি গরম মশলা দিচ্ছি, আর দেবো 1 চামচ ঘি।
একটু ঢাকে রেখে আমি এটাকে নামিয়ে দিচ্ছি। কেমন লাগছে দেখো, কত সুন্দর দেখতে লাগছে। বেল আইকনটা প্রেস করলে আমার নতুন পুরনো সব ভিডিওই তোমরা দেখতে পাবে। আর যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো।